Hello my YouTube family, welcome back to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। ফিরে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে থাকো আজকের ব্লগটা। প্রথমেই আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি রেডি হওয়ানো। আমি এই যে সিলভার কালার শাড়িটা পরেছি আর ব্ল্যাক কালার ব্লাউজটা পরেছি। এটা আমি আগে ব্লাউজটা পরেছিলাম কিন্তু শাড়িটা পরিনি। এখানে আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। তো বিহার বিয়ার বাড়ি তোমরা তো জানোই, বিয়া খাইতে এসেছি। এখানে আমরা সবাই মিলে ডিসকাস করছি যে তারপরের দিন আমরা কিভাবে মেকআপ করব, কেমন করে মেকআপ করব, কি পরবো, এই নিয়ে ডিসকাস চলছিল সবাই মিলে। আমরা গঙ্গা নিমন্ত্রণের জন্য রেডি হয়ে নিয়েছি সবাই। তারপরে এখানে নতুন বউয়ের জন্য গয়না কিনে নিয়ে নিয়ে এসেছে, চিকমালা, চিকমালা নিয়ে এসেছে একটা, আর নিয়ে এসেছে শাঁখা বাঁধানো, আর নিয়ে এসেছে পলা পলা আংটি। তো এইগুলোই নিয়ে এসেছে, এখনই নিয়েছে, আগেও নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে আসানো হয়েছে, সেগুলো দেখানো হয়নি, এগুলো জাস্ট এখনই নিয়ে আসানো হয়েছে। তো এইগুলো তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। এই যে শাঁখা বাঁধানোটা দেখতে পাচ্ছ, সুন্দরই আসছে শাঁখা বাঁধানোটা। এখানে সবাই মানে হুলস্থুলি লেগে আসে, কে কি পরবে, কে কীভাবে মেকআপ করবে, কে কোনখানে মেকআপ করবে, এই নিয়েই ডিসকাস চলছে। তারপর মামি মামি দেখাচ্ছে আর একটা পলা আংটি। বললাম যে পলা আংটির কথা, এই যে পলা আংটিটা সুন্দর আসছে, এটাকেও গিফট করেছে। আর চিকমালাটাও গিফট করেছে। এইখানে গঙ্গা নিমন্ত্রণের জন্য চালনটা সাজিয়ে নিয়েছে। তারপর রেডি হয়েছে, সবাই বেরিয়ে পড়েছে। রেডি হয়ে আমরা আগে অনেক আগে থেকেই রেডি হয়ে আসি, কিছু কিছু নিয়ম বাকি ছিল সেগুলোই রেডি করছিল। তারপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু আগের দিন কিন্তু বাজনা আসেনি। বাজনারা কি অন্যখানে কথা দিয়েছে যে ওইখানেই গিয়েছে ওরা, মানে ওরা একদিনের জন্য নিয়েছে, তো আগের দিনের কথাটা ভুলে গিয়েছে যে গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে তখনও বাজনা লাগবে, এই কথাটা ভুলে গিয়েছে বলেছে। তো মামি একা একা থাকে, এই জন্য এত কিছু হ্যান্ডেল করতে পারে না। মানে একদিনেই বিয়া তো সব কিছু একদিনেই হয়ে যাবে ভেবেছে যে একদিনে করলেই হবে, তো বাজনাদেরকেও একদিনের জন্য কথা বলে দিয়েছে। তারপরে যেদিন আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাব সেদিন কিন্তু বাজনা ছিল না, আমরা এমনি হেঁটে হেঁটে যাচ্ছিলাম সবাই মিলে। যেখানে আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাব সেখানে একটু দূর, বাড়ি থেকে একটু দূরে আছে, মেন রোড ক্রস করে বাজার ক্রস করে যেতে হয়। তো আমরা কিভাবে যাব, তো লজ্জা লজ্জা করে আমরা সবাই হাসাহাসি করছি যে চুপচাপ করে যাচ্ছি আমরা, কোনো কিছু নেই। তারপর দেখো এইখানে প্যান্ডেলটা সাজাচ্ছে, প্যান্ডেলটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো প্রথমে কিন্তু প্যান্ডেলটা কিন্তু একদমই ভালো লাগেনি, কিন্তু বিয়ার যতই কাছে যাচ্ছে কিন্তু প্যান্ডেলটা ডেকোরেশনটা একটু ভালোই লাগছে। তারপর এখানে তো আমরা চুপচাপ যাচ্ছি, তো হাসাহাসি করছিলাম। তারপর দাদা বলে দিল যে তোমরা টোটো করেই যাও তাহলে, কয়েকজনই আসছো তো, মানে আমরা কয়েকজন মানে এক একদমই কয়েকজন ছিলাম, মানে ছয়জনই ছিলাম আমরা ওইখানে। তো আমরা টোটো করেই গেলাম ওইখানে, ছয়জন তো আমরা, তো ছয়জন তো টোটোর মধ্যে হেঁটেই যাবে, তো একটা টোটোতে উঠেই আমরা ছয়জন চলে গেলাম। কেউ যায়নি, মানে সন্ধ্যার পর তো কেউ আর বাজনা নেই কি নেই, এই জন্য কেউ যেতে চাচ্ছিল না। তারপর আমরা টোটো করেই গেলাম ওইখানে গঙ্গা নিমন্ত্রণ করতে। তারপর এখানে তো আমি প্রথম ফার্স্ট টাইম এসেছি, তো এখানে একটা মন্দির আছে, শিব মন্দির। এটা আমি আরেকদিন ঘুরতে যাবো, যে সেদিন তোমাদেরকে ভালো মতো দেখিয়ে দেবো। তো আমরা পৌঁছে গিয়েছি, নদীর সামনে পৌঁছে গিয়েছি। অন্ধকার ছিল ওখানে, আর নদীর নদীর সামনে তো অন্ধকারই থাকবে না, নদীর সামনে তো লাইট থাকবে না, তো অন্ধকার ছিল। আমরা লাইট নিয়ে গেছি, ঘর থেকে লাইট নিয়ে গিয়েছি। ওইখানে কিন্তু আমরা গিয়ে দেখি আরও দুজন মানে আরও দুজন মানে আরও দুই বাড়ির বিয়ের লোক ওইখানে গঙ্গা নিমন্ত্রণ করতে এসেছে, কিন্তু ওদের বাজনা ছিল। আমাদের তো বাজনা নেই, কিন্তু এটাই আমরা কথা বলে বলে যাচ্ছিলাম যে বাজনা নেই কি নেই, ভালো লাগছে না কি লাগছে না, এই বলছিলাম। কিন্তু ওইখানে গিয়ে দেখি বাজনা আছে, তো মাসি তো খুশি, খুব খুশি মাসি, মাসি মানে বাজনা পেয়ে খুব খুশি। তো ওইখানে ডান্স করা শুরু হয়ে গিয়েছে। মানে আর দুজন দুজন আর দুই বাড়ির যে এসেছে লোকগুলো, ওরা ওইখানে ডান্স করছে, তো মাসি ওইখানে ডান্স করছে। বাজনা পেয়ে সবাই খুশি। তো ওইদিকে ওরা কি করছে, গঙ্গা নিমন্ত্রণ করছে, আমাদেরগুলো এই দিকে করছে। তো মানে ওইখানে মানে অনেক অনেকগুলোই লোক ছিল, দুই বাড়ির লোক তো দুই বাড়ির লোক, তার তো আমাদের মিলে তিন বাড়ির লোক হয়ে গেল। তো আমরা তো কমই, তো ওরা অনেকগুলো লোক এসেছে ওইখানে, পুরো ভিড় ছিল ওইখানে, প্রচুর ভিড় ছিল, মানে অনেকগুলো মানুষ আসছিল ওইখানে। তারপর গঙ্গা নিমন্ত্রণ করা হয়ে গেল। তো ধরতে লাগে আয়ও ধরতে লাগে, তো মাসি ওরা ধরতে গেল যে আঁচল ধরতে লাগে। তারপর ওই বাড়ির যারা গিয়েছে আগে ওদেরও গঙ্গা নিমন্ত্রণ করা হয়ে গেল, আমাদেরও গঙ্গা নিমন্ত্রণ করা হয়ে গেল। আমরা এখন ঘরে ফিরছি। তো মাসি তো প্রচুর খুশি, একদম পুরো খুশি মাসি, মানে বাজনা পেয়েছে যে খুশিতে নাচা শুরু করছে। তো তখন থেকেই আমরা সবাই মিলে বলছিলাম যে নাচিয়ে নাচিয়ে যাবো আমরা, কত ফুর্তি করে যাবো গঙ্গা নিমন্ত্রণ করতে, বাজনা নেই কী নেই, এই নিয়েই চর্চা হচ্ছিলো তখন থেকেই, দুপুর থেকে, মানে দুপুর থেকে মানে দুদিন আগে থেকে যে আসে, যখন থেকে আমরা শুনেছি যে গঙ্গা নিমন্ত্রণ করার আগে যে যেদিন গঙ্গা নিমন্ত্রণ করবে সেদিন বাজনা আসবে না, সেদিন আমরা আগে থেকেই আমরা খুব কথা বলছিলাম যে কেন আসবে না, কেন আসবে না। এখানে মানে সবাই নাচানাচি শুরু করছে। ওইখানে ভিতরে গেলো সবাই, ওইখানে একটা মন্দির আছে বললাম যে শিব মন্দির, ওইটা ওইখানে গেলো। দেখো এখানে কত মানুষ, এখানে আর মাসি নাচা শুরু করছে, প্রচুর খুশি, মানে এখানে অনেকগুলো মানুষ। তারপর ওরা বলছিল হ্যাঁ চলো তাহলে আমরা একসাথেই যাই, একসাথেই হয়ে নেই সবাই, তাহলে বিয়ে তো বিয়ে তো বিয়েই না, একটাই বিয়ে হবে, চলো তো আমাদের বাড়িতে চলো, একখানেই হয়ে যাবে সব কিছু, এটাই বলছিল ওরা। তো এখানে সবাই মিলে ডান্স করা শুরু করে দিয়েছে যে ওদের বাজনা নিয়ে, ওদের বাজনা দেখে তো সবাই ডান্স করা শুরু করেছে। আমার মাসি তো খুব খুশি। তারপর নাচানাচি হয়ে গেল, তারপর আমরা ঘরের জন্য রওনা হলাম। তারপরে এটাই এটাই আবার খুশি হয়েছে, ওইটাই গল্প করছিলো যে হ্যাঁ ভাগ্যটা ভালো আছে যে নাচানির জন্য আমরা বাজনা পেয়ে নিলাম, এইটাই কথা বলা হচ্ছিলো। তারপর আমরা টোটো করে বাড়ি চলে আসলাম। তো বাড়ি পেয়ে গিয়েছি। চলো তাহলে বাড়ির ভিতরে দেখা যাক আরও কি কি হয়, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কি কি করা যায়। তারপরে গঙ্গা নিমন্ত্রণ করে আসানো হয়ে গেল। তারপর প্রদীপগুলো নিভে দিল, কেননা এখানে ছোটো ছোটো বাচ্চা অনেক আছে, কি না কি করবে, আবার দৌড়াদৌড়ি শুরু করে, এই জন্য প্রদীপগুলো নিভিয়ে রেখে দিল। এটা ওই দিনের ব্লগটা এখানেই শেষ হয়ে গেল, কিন্তু তো আমি এখন আরেকটা ব্লগ ব্লগ স্টার্ট করব। তো এইখানে দেখো তারপরের দিন মানে যেদিন বিয়া সেদিনের ব্লগ এটা, মানে ওই দিনের আধা ব্লগ, এখনও বিয়ার আধা ব্লগ বাকি আছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগগুলো, অনেক মজা হতে চলেছে, খুব খুব মজা হতে চলেছে। তো দেখতে থাকো তোমরা ব্লগগুলো, কিন্তু বিয়ার ব্লগগুলো তোমরা সবাই ওই কন্টিনিউ দেখতে থাকো। এইখানে পূজা শুরু হয়ে গিয়েছে, মানে বিয়ার দিন যে ঘরে পূজা করে, যে প্রথমে আগে পূজাটা করে নেয় নারায়ণ পূজা, তো সে বৃদ্ধিগুলো কমপ্লিট করে নিচ্ছে এইখানে। আর এইটা হলো দাদা ভাই, দাদার যে আছে সেই দাদাটার, এটা কি হয় জেঠু হয়। তো এইখানে বৃদ্ধিটা কমপ্লিট করে নিচ্ছে। বৃদ্ধিটা কমপ্লিট হয়ে গেলে আবার আমরা যাব জল ভরতে। তো আমি এইখানে সেদিন আমি পরেছি, কি পরেছি আমি সেদিন, যে লাল, আগে দুর্গাপুজোর সময় আমি পরেছিলাম যে লাল লেহেঙ্গা, মানে কুর্তা দিয়ে, তারপরে এখানে কি স্কার্ট দিয়ে, মা বেটি আমরা সেম সেম ড্রেস বানিয়েছিলাম যে সেটা। আর তারপরে এখানে এসেছে কিন্তু বাজনা, তারপরে সবার ফুর্তি লেগে গেল, মানে কি বলবো আর, বাজনা এসেছে কতদিন ধরে বাজনা বাজনা বাজনা, এই বাজনা এসে গিয়েছে। তো সবাই মিলে খুশি আমরা, সবাই সবাই খুশি, আমিও খুশি, আমি অনেক খুশি। বাজনা এসেছে, বিয়ার বাড়ির তো বাজনাটাই মেন, যে ফুর্তি তো বাজনার মধ্যেই। তো বাজনা এসেছে, এইখানে বাজনাদেরকে বরণ করিয়ে নিল, ক্যামেরাম্যান এসে গিয়েছে, বাজনা এসে গিয়েছে, এখন লাগতেছে বিয়াবাড়ি বিয়াবাড়ি। তো আমরা তো সবাই মিলে খুশি, বিয়ার মধ্যে তো বাজনাটাই মেন না, বাজনাটা হলেই তারপর বিয়া বিয়া লাগে।
পরে এইখানে মিষ্টুকে আর বুনুকে মাসি ম্যাগি বানিয়ে দিল, কেননা ভাত খেতে অনেকটাই লেট হয়ে যাবে, এখনও ভাত হওয়ার দেরি আছে। বিয়া বাড়ি তো হুলস্থুল, তো ভাত হওয়া এখনও দেরি আছে। তো মাসি বলল যে সকালে তো কোনো কিছু খাওয়া হবে না, তো ম্যাগি বানিয়ে দিই, তো ম্যাগি বানিয়ে দিল। তারপরে এই যে এইখানে আবার এই শুরু হয়ে গিয়েছে যে রাত্রে কে কী পরবে আর জল ভরতে কে কী পরবে। তো তারপর আমরা ডিসাইড করলাম যে জল ভরতে যখন যাব আমরা তখন হলুদ শাড়ি লাল ব্লাউজ সবাই পরবো। তো এটাই ডিসাইড করা হয়ে গেল।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ব্লগটা? আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগলো। তো তোমরা ওয়েট করো, ওয়েট করতে থাকো, নেক্সট ব্লগ জলদি আসছে। আজকে যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে জলদি আসছে নেক্সট ব্লগ, তো দেখতে থাকো। Thanks for watching, tata guys.